আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে একটু সকাল সকালই উঠে আসলে কাজটা শুরু করে দিছি। আর গতকালকে হচ্ছে অনেকগুলি কাপড় ধোয়া হয়েছিল। তো কাপড়গুলি হচ্ছে মানে আমি আগে যেখানে ছিলাম সেখানে যে আপাটা কাজ করতো আমার বাসায়, তো ওনাকেই বলছিলাম আসার জন্য, তো উনি আসছিল। তো এর জন্য অনেকগুলি কাপড় কালকে ধুয়ে দিয়ে গেছে। তো আমি আসলে এখানে আসার পরে কোনো লোক রাখিনি, কাজের লোক। তো যখন প্রয়োজন হয় তখন ওনাকে বললে উনি এসে মানে ধুয়ে দিয়ে যায়, সব কিছু করে দিয়ে যায়, কাটাকুটি হোক, আদা রসুন বা যাই হোক। আসলে ভালো মানুষ খুব কমই মানে পাওয়া যায় ওনাদের মতো। ওনারা খুবই ভালো, ওনার ছেলে মেয়ে বলতে ছেলে মেয়ে, তারপর উনি খুবই ভালো আর কি। তারপরে তো আমি চালটা হচ্ছে আতপ চাল আর পোলাও চাল একসাথে ভিজিয়ে রাখছি। এটা আমি ব্লেন্ড করে তারপরে রেখে দিব। আর সন্ধ্যার দিকে হচ্ছে এটা আমি একটু ওদের নাস্তা বানিয়ে দিব। তো একটু ধুয়ে রেখে দিছি আর কি, একটু রেস্ট একটু রাখবো, তারপরে হচ্ছে আমি ব্লেন্ড করে দেন সন্ধ্যার দিকে আমি ওদের নাস্তা তৈরি করে দিব আর কি এটা দিয়ে। তো এটা আমি দেখাবো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, আর পাশে থাকবেন সবসময়, আর কমেন্টস অবশ্যই জানাবেন। এই তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মুরগির মাংসটা হয়ে গেছে, আর পাতাকপি ভাজি শর্টকাট এটাই করেছি। আর আমি যেহেতু 31 তারিখ বাসা চেঞ্জ করতেছি, তাই বাসাটা একটু এলোমেলো আর সব কিছু গুছাচ্ছি, কাচের জিনিস হোক আর যেটাই মানে কাচের জিনিস অনেকটাই গোছানো হয়ে গেছে, কিন্তু এখন বাকি আছে হচ্ছে রান্নাঘরের জিনিসটা আর হচ্ছে কাপড় চোপড়। আর এদিকে হচ্ছে এই যে বললাম আজকে আমি এই যে মশারি দুইটা ধুয়েছি, আর টুকটাক কাপড় ছিল ওগুলি ধুয়ে দিয়েছি। আজকে একটু মোটামুটি রোদ ছিল ভালোই। তো এই তো তারপর জানালায় হচ্ছে আমি একটু চাদর দিয়ে রাখছি, পর্দা যেহেতু ধুয়ে দিছি ওগুলি একটু শুকায় নেয়। তো আর এই যে আমি হচ্ছে যখন বাসা চেঞ্জ করি তখন এই যে কার্টন কার্টন করে এভাবে সবসময় করি, তাহলে কি হয় জিনিসপত্র হারায় না। যেমন আলমারির যে কাপড়গুলি আমি ওইটাতে একটা কার্টন করি, তারপরে শোকেসের যে জিনিসগুলি ওইটা আরেকটা কার্টন করি, তাহলে কি গুছানোর সময় সুবিধা হয়, আর কোনো জিনিস খুঁজে মানে খোঁজা লাগে না, যে আসে না যে বাসা চেঞ্জ করলে এটা, তারপর অনেক জিনিস হয়তো মিসিং থাকে। তো যাই হোক, এই তো আমি কার্টন কার্টন করতেছি, আরও কার্টন আসবে, ওগুলি নিয়ে আসলে তারপরে আমি আরও কার্টন করব। আর শোকেস সব পরিষ্কার করব পরে, কারণ এখন করলে তো আবার ধুলো হয়ে যাবে। এর জন্য যেদিন যাব তার আগের দিন একটু মুছে নিব, তারপরে যাওয়ার পরে আবার করব আর কি। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। এই যে বললাম যে বাচ্চাদের একটু নাস্তা তৈরি করে দেবো, এই যে এই পিঠাটা তো আমার মেয়ে বলছিল যে বানানোর জন্য, ও বাইরে দেখছিল তো বলছি যে ঠিক আছে বাসায় বানিয়ে দিব, তো এর জন্য ওদের তৈরি করে দিলাম। তো ভালোই হয়েছিল পিঠাগুলি। আমার হাতে আসলে ওরকম ভালো পিঠা হয় না, তবুও দেখলাম ভালোই হয়েছিল আর কি পিঠাগুলি।
কয়েকটা ফুলেছে, আর এই যে কয়েকটা দু একটা একটু ইয়ে হয়ে গেছে, তা মোটামুটি ভালোই হয়েছে। আর এটা হচ্ছে গতকালকের ভিডিও, গতকালকের সন্ধ্যার দিকে। তো এটা আমি যে বাইরে গেছিলাম, তো ওইখান থেকে আর কি নিয়ে আসছিলাম, ভ্যান থেকে নিয়ে আসছিলাম এই সোয়েটারটা। আর আমার মেয়ের জন্য একটা সোয়েটার নিয়ে আসছি, আর ছেলের জন্য একটা গেঞ্জি নিয়ে আসছিলাম। তো এই সোয়েটারটা নিয়ে আসছিলাম আর কি। তো ভালোই ছিল আর কি সোয়েটারটা, আমার কাছে ভালো লাগলো, এর জন্য নিয়ে আসছিলাম। আসলে এখন তো স্কুল টু স্কুল ছুটি, আর বাচ্চারা আসলে ঘরে থাকতে চায় না, বাইরে একটু বের হতে চায়, এর জন্য একটু ওদের বাইরে নিয়ে যাওয়া হয় আর কি। আর সন্ধ্যার পরে যে আমি আর আমার মেয়ে একটু বসেছিলাম, ও বারে বারে দুষ্টামি করতেছে কম্বল নিয়ে। তাই আমি বলছি কম্বল, ও বলতেছিল ঠান্ডা লাগতেছে, তাই আমি বলছি কম্বল দিয়ে ঢেকে রাখো। ও কম্বল দিয়ে একবার ঢাকতেছে আর একবার ইয়ে করতেছে, দুষ্টু করতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আর আমি যাদের ভিডিওটা আসলে দেখতে পারতেছি না, অবশ্যই দেখে নিব যখন আমার অবসর টাইম হবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।